হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য সুন্দর একটি ভিডিও নিয়ে আসলাম। যেসব জিনিস মেয়েদের পছন্দ আজকে সেই ভিডিওটাই নিয়ে আসলাম। আজকে একটু বের হয়েছিলাম, একটু সুপার শপে গিয়েছিলাম একটু কুকারি জিনিসপাতি কেনার জন্য। আর দেখা যায় যেহেতু আমার রান্নার চ্যানেল আছে, পাতিলগুলো নষ্ট হয়ে গেছে, এজন্য একটু চিন্তা করলাম দেখি কি কেনা যায়। এখানে অনেক কিছুই আছে, যদিও বেশি কিছু কিনবো না, একটু আপনাদের জন্য ভিডিও করলাম। আর এখানে যারা শেরপুরের মানুষ আছে তারা রাজ কুকারি শপটা চেনে, এখানে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায় কমের মধ্যেই। আর এখানে সব কিছুই আমার একটু ভালো লাগলো, এজন্য একটু ভিডিও করলাম আপনাদের জন্য। যারা শেরপুরে মানুষ আছেন তারা তো সবাই চেনেন, এখানে কেনাকাটা করেনি এমন মানুষ খুব কম পাওয়া যাবে। আর এখানে অনেক ভালো ভালো জিনিসই পাওয়া যায়, আমার কাছে অনেক ভালো লাগে। এখানে এরপরে আমি দুইটা ফ্রাই প্যান কিনলাম, যেহেতু আমার ইলেকট্রিক চুলার জন্য একটা ফ্রাই প্যান দরকার ছিল, সেই জন্য আর কি ইলেকট্রিক। ওদের এক এক পাশে এক এক ধরনের জিনিস। এখানে সুন্দর সুন্দর স্টিলের টিফিন বাটি পাওয়া যায়, তারপরে টিফিন বক্স, তারপরে অনেক সুন্দর সুন্দর স্টিলের অনেক জিনিস পাওয়া যায়। আর এই স্টিলগুলো একটু কোয়ালিটি ভালো, মানে অনেক ভালো দেখা যায়। যদি আপনারা স্টিলের কোনো জিনিস কিনতে চান এইখান থেকে কিনতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস, আমার কাছে অনেক ভালো লেগেছে। এর আগেও আমি প্লেট, এরপরে গ্লাস কিনেছিলাম। এই তো এরপরে আর কি বাসায় চলে আসতেছি। এখানে আর কি বাজার টাজার করা শেষ, এখন বাসায় যাচ্ছি। রাস্তাটা খুব সুন্দর, একদম ফাঁকা। আর দুপুর টাইমে তো রাস্তা এমনিতেই ফাঁকা থাকে, এই জন্য একটুখানি ভিডিও করলাম। বাসায় চলে যাচ্ছি। কি কি কিনেছি বাসায় যেয়ে আপনাদের সাথে শেয়ার করব। বাসায় আসার পরে সব কিছু ঢেলে নিচ্ছি। আর এখানে একটু আমি তিনটা হিজাবের কাপড় নিয়ে এসেছি। আর এখানে হিজাব বানানো দরকার, হিজাবগুলো নষ্ট হয়ে গেছে, এই জন্য আর কি একটু হালকা কালারগুলো নিয়ে আসলাম। আর গোলাপিটা এটা এমনি একজনের জন্য নিয়ে এসেছি, এটাতে হিজাব বানাবো না। আর হিজাবের কাপড়গুলো একটু হালকা আর কি আকাশি টাইপের নিয়ে এসেছি। আবার দেখা যায় একবারে সাদাটাও ভালো লাগে না। এখানে আমার আম্মার জন্য আছে আর আমার জন্য আছে।
আর এখানে আমি ফ্রাই প্যান দুইটা নিয়ে এসেছি, একটা হলো ইলেকট্রিক চুলার জন্য আর একটা এমনি নর্মাল। এটাও ভালো, দুইটাই ভালো, দাম ভালোই নিয়েছে দুইটা আর কি 1600-1650 টাকা নিয়েছে। আর যেহেতু কোয়ালিটি ভালো এই জন্য দামটা একটু বেশি। আর দেখা যায় যে এগুলি ছাড়া আসলে হয় না। আর ফ্রাই প্যান আমি একটা নিয়ে আসলাম, আর এটা আর কি নিয়ে আসছি দুইটা ফ্রাই প্যান। আর একটা হলো মার্বেল পাথরের ভিতরে নিয়ে এসেছি, লালটা হলো মার্বেল পাথরের। আর দেখা যায় ইদানিং গ্যাস খুব ডিস্টার্ব করছে, আর আমার ইলেকট্রিক চুলার দেখা যায় যে পাতিলগুলো নষ্ট হয়ে গেছে, এই জন্য আর কি নিয়ে আসা দরকার। আর সকালে দেখা যায় যে রুটি ভাজার ঝামেলা হয়ে যায়, আর কড়াইগুলো আসলে ওইভাবে ভাজা যায় না, এই জন্যই নিয়ে আসা। আর যদি আজকের এই ফ্রাই প্যানগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। এগুলি করার পরে আসলে অনেক দিন একটু বের হয়নি। আর দেখা যায় সব কিছু যেহেতু নিজেরই করা লাগে, মানে সপ্তাহে একদিন হলেও বাজারে যেতে হয়। এখানে কাঁচামরিচ নিয়ে এসেছি, ভেন্ডি, ঢেঁড়স, আদা, রসুন, গাজর, তারপরে লেবু, রসুন সব কিছুই নিয়ে এসেছি। এই তো আজকে কাঁচা তরকারি এগুলি নিয়ে এসেছিলাম। এখন যেহেতু মাছ শুরু হয়েছে, বাজারও করতে হবে, মাছ মাংসগুলোও কিনে নিয়ে আসতে হবে। আর যদি ব্লগটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।